শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সন্ধ্যাবেলায় ভাবলাম একটু চলো একটু ভেজ চাউমিন করা যাক। অবশ্য ভেজ না, ভেজ আর কি, মানে তার মধ্যে একটু এগও দেবো। তো তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে দেখো আমি হচ্ছে তোমার 3টে 4টে ডিমের ভুজিয়া করেছি, আর চাউমিনটা এখানে বয়েল করে নিয়েছি। আর সাথে দেখো প্রচুর পরিমাণে ভেজ মানে আর কি বানিয়ে নিয়েছি। এখানে গাজর আছে, বাঁধাকপি আছে, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা। আর চাউমিনের মধ্যে না আমার আলু না দিলে ঠিক জমে না, আলুটা কিন্তু ভীষণ ভালো লাগে চাউমিনের সাথে খেতে। এবার যারা পছন্দ করে না একদম স্কিপ করে দিও। আর সাথে বাদাম নিয়েছি, মানে ভেজে একটু ড্রাই রোস্ট করে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে স্যালাড বানিয়ে নিয়েছি। তো চাউমিনটা চলো রেডি করা যাক। আর তার সাথে একটু লাগবে তোমার vinegar, soya sauce, chilli sauce, tomato sauce. এইভাবে করলে না একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো হয়ে যাবে। তো তোমরা যারা আর কি মানে এগ বা হচ্ছে চিকেন খাও না, যারা আর কি ভেজ পছন্দ করো, তাহলে কিন্তু এইভাবে অবশ্যই একবার ভেজ চাউমিন বানিয়ে খেও, দেখবে খুব খুব সুন্দর লাগে খেতে, মানে রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট হবে, খুব সুন্দর লাগবে। তো এখানে এভাবে বানালে দেখবে ঘরোয়াভাবে বানালে তোমার কিন্তু মানে স্বাদটাও সুন্দর হয়। আর রেস্টুরেন্টের ওই যে বাসি তেলগুলো মানে ওটা খাওয়ার থেকে ঘরে এভাবে খাওয়ানো স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এখানে আলুগুলো হালকা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ আর লঙ্কা কুচিটা দিলাম, দিয়ে হালকা একটু ফ্রাই করে নেবো। এবার পেঁয়াজটা আগে দিইনি কেন বলো তো, পেঁয়াজটা না একদম বেশি আর কি মানে যেটা পুড়ে যায় না ওইভাবে করা যাবে না। আর সবজিগুলো যে এত সুন্দর করে দেখতে পাচ্ছ বানানো, এটা কিন্তু পুরোটাই ক্রেডিট তোমাদের দাদাভাইয়ের। ও সুন্দর করে সবজি মানে খুব সুন্দর বানাতে পারে, সব কিছু একদম ঝিরিঝিরি করে বাঁধাকপি থেকে শুরু করে গাজর, ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়েছে। এর মধ্যে একটু বিনস দিলেও খুব সুন্দর হতো, কিন্তু বিনসটা আমার কাছে এখন নেই, ওই জন্য বিনসটা স্কিপ করে দিয়েছি। বিনসটা দিলে কিন্তু অসাধারণ লাগে। তো সমস্ত সবজি দেখতে পাচ্ছ কতটা পরিমাণে। আর এইভাবে যেসব বাচ্চারা সবজি খেতে পছন্দ করে না, বা আমরাও দেখবে সবজিটা কিন্তু সেইভাবে খাওয়া হয় না, তবে এইরকম কিন্তু এই চাউমিন বলো, খিচুড়ি বলো বা যেটাই হোক, এরকম একটা সবজি দিয়ে বানিয়ে নিলে কিন্তু সবজিটা স্বাস্থ্যের জন্য প্রচুরই ভালো, এটা আমরা সবাই জানি। একদম সবজিটা কিন্তু পারফেক্ট প্রপারভাবে খাওয়া হয়ে যায়, বাচ্চারাও কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। কারণ চাউমিনের সাথে খেলে সবজিটা বাঁচবে না, কিন্তু আলাদাভাবে সবজি খাওয়াতে যাও বাচ্চারা কিন্তু বাঁচবে। তো সেই জন্য এটাই একটা নিনজে টেকনিক, বাচ্চাদেরকে এভাবে সুন্দর করে চাউমিন করে দিও। বাচ্চাদের তো চাউমিন বলো ম্যাগি বলো ভীষণই পছন্দের। আমি ম্যাগি করলেও আমার মেয়েকে এভাবেই কিন্তু আমি সমস্ত সবজি দিয়ে ডিম দিয়ে ম্যাগিটা করে দিই। হ্যাঁ, একটু ঝোল ঝোল করি সেটা, কিন্তু এটা তো যেহেতু ফ্রাই হবে, তো দেখো সবজিগুলো ভালো করে ফ্রাই করে সবজিটার মধ্যে যে লবণ হলুদ দিয়েছি সেটাই মানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, ওটাতেই চাউমিনটা হয়ে যাবে। এক্সট্রা চাউমিন আর লবণটা দেবো না। তো এর মধ্যে দিয়ে দেবো একটু ভিনিগার, আর দিয়ে দিলাম একটু তোমার হচ্ছে সয়া সস আর চিলি সস, যেটাতে একদম পুরো রেস্টুরেন্টের স্বাদটা নিয়ে আসবে। আর ভিনিগারটা দেওয়া কিন্তু একদম মাস্ট, কারণ কি বলো তো, যেহেতু এইগুলো মানে ময়দার জিনিস, তো এবার এইগুলো না, আর যেহেতু এগুলো হচ্ছে তোমার হোটেল চাউমিন যেগুলোকে বলে, এখানে নুডলস মানে নুডলসটা, এটা চাউমিনও না ঠিক নুডলস, তো প্রচণ্ড মোটা মোটা এগুলো এক মানে নুডলসটার এটাই একটা ভালো গুণ, তুমি যতই বয়েল করে ফেলো একটাও গায়ে গায়ে লাগবে না। দেখো এত সরাসরা হয়েছে, যতই ভাজছি মানে তারপরে কিন্তু ইয়ে হয়ে যাবে। ওই জন্য না নুডলসটা খুব মানে যেহেতু একটু হেভি ওয়েটের হয়, ওই জন্য ভিনিগারটা দিলে না হজমের জন্য ভীষণ পারফেক্ট হয়, কারণ প্রচণ্ড সফট করে দেয়।
আর চিলি সস, সয়া সস দিয়ে দিয়েছি। দিয়ে দেখো লাস্টে একটু বাদামটা দিয়ে দিয়েছি, আর তো মানে তোমার ডিম ভুজিয়াটা তো মিশিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আজকে না আমার পরিমাণটা অনেকটা হয়ে গেছে, কারণ হচ্ছে একটু অনেকটাই করলাম, যেহেতু একদিন খাবো একটু ভালো মতো করে, একদিন না মাঝে মধ্যে তো খাওয়া হয়, কিন্তু যখন এরকম করে সুন্দর করে করা হয় তারপরে ওই জন্য একটু করলাম। আর আজকে রাতে বলতে পারো এটাই আমাদের ডিনার, আর কিছু খাবে না। তো প্রতিদিন তো তোমাদের সাথে ভ্লগ শেয়ার করি, তো ভাবলাম চলো আজকে সন্ধ্যাবেলাটা আমি কি করে কাটালাম, এই কী বানালাম, আমার চাউমিন রেসিপিটা খুব সিম্পল, এটাই শেয়ার করি তোমাদের সাথে খুব সহজে। তো তোমরা একবার করে খেয়ে দেখো, তারপরে আমাকে জানিও, এত সুন্দর হয় কি বলবো তোমাদেরকে। তো চাউমিনটা খুব মানে আমাদের দুজনারই পছন্দের, মাম্মামও খুব পছন্দ করে, সে তার জন্য নয়। তো সেই জন্য কিন্তু যখন চাউমিনটা হয় না একটু ভরপেট করে একটু মন প্রাণ দিয়ে খাই। সত্যি কথা বলতে রেস্টুরেন্টে দেখবে, এই যে এখানে যতটা চাউমিন করলাম, এই চাউমিনটা কিন্তু রেস্টুরেন্টে মানে এখানে হয়তো ওই 5 প্লেট মতো হবে। তো মানে তোমার ওই প্রায় মানে এক চাউয়ের একটা মানে ইয়ে করে নাও তোমরা, প্রায় 200-250 টাকা পড়ে যাবে। কিন্তু সেই জায়গায় দেখো বাড়িতেই কিন্তু খুব সহজে মানে 50 টাকা খরচ করলে সেখানে আমরা 10 জন কিন্তু একদম খুব তৃপ্তি করে ভরপেট করে খাওয়া যাবে। তবে হ্যাঁ, সবসময় যে বাড়িতেই বানিয়ে আমাদের খাওয়া হয় তা না, কিন্তু মাঝে মধ্যে শর্টকাটের জন্য বা রেস্টুরেন্টের খাওয়াটাও দরকার মনে হয় সেটা না, কিন্তু বাড়িতে করে খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। স্বাস্থ্যের কথা চিন্তা করলে বাড়িতে খাওয়াটা একদম পারফেক্ট। তো চলো এখন চাউমিনটা খেয়ে নিই। আজকের মতো টাটা।